কি হচ্ছে আপনার বলুন?
হাতে লাগছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? হাতে কি হচ্ছে আপনার?
হাতটা বেঁকে যাচ্ছে।
হাতটা অটোমেটিক বেঁকে যাচ্ছে, আপনি বাগাচ্ছেন না?
না।
এরকম হয়েছে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ।
কি সমস্যা অনুভব করেন?
শরীর খারাপ হলে তখন পেটের মধ্যে মানে বাজে কাজ করে আমার সাথে।
শরীর খারাপ হলে তখনই বাজে কাজ করে, মানে কেউ খারাপ কাজ করার চেষ্টা করে আপনার সাথে? হ্যাঁ, তাই তো, মানে সম্পর্ক তৈরি করার চেষ্টা করে। এটা কতদিন ধরে চলছে?
এটা চার পাঁচ মাস ধরে হচ্ছে।
হচ্ছে। আচ্ছা, তা অন্য কোনো জায়গায় দেখিয়েছেন আপনি?
হ্যাঁ দেখিয়েছি, গলায় একটা মাদুলি দিয়েছে, হাতে একটা দিয়েছে।
হুম।
তারপরেও আসতে এসে বলতে
তারপর তো লাভের লাভ কিছু হয়নি? হয়েছে কি? কত টাকা খরচা করেছেন এসবের পিছনে?
হাজার
হাজার বারোশো টাকা। শিবধাম কোনো টাকা পয়সা চেয়েছে এখন অব্দি? চাইনি তো? হ্যাঁ, আজকেই উপরে পাঠিয়ে দেওয়া হবে। আপনার সাথে প্রেত আছে, আমার চোখে দিয়ে তাকান। চল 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 शैतान को ऊपर करो, हाँ ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, शैतान को और ऊपर करो, और ऊपर करो, हाजी नजी लगाओ, शरीर में लेके आओ।
ডান হাত বেঁকে যাচ্ছে।
हाँ शैतान को ऊपर लेके आओ, जो गंदा काम करने की कोशिश करता है शैतान, और ऊपर करो शैतान को, हाँ लेके आओ, ऊपर लेके आओ। चलो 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 चलो, আয় উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস, তুই পালাতে পারবি না, আয় উপরে আয়। চল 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 চল, আয় উপরে আয়, উপরে আয়, উপরে আয়, উপরে আয়। তোর সাথে থাকতে চাস? তোর সাথে থাকতে চাস? হ্যাঁ কি না? বল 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 বল, তোর সাথে থাকতে চাস? থাকতে চাস তুই ওর সাথে? হ্যাঁ কি রে, সম্পর্কে কে হোস? সম্পর্কে
আমার ভাসুর হই।
তুই ওর ভাসুর হোস? কিভাবে মরেছিস? কিভাবে তুই?
অ্যাক্সিডেন্টে।
অ্যাক্সিডেন্টে মরেছিস, আর ভাসুর হয়ে এরকম খারাপ কাজ করার চেষ্টা করছিস ওর সাথে? হ্যাঁ। पीछे भारी करते हैं, पीछे की तरफ झटका मार के, झटका मार के एकदम पीछे की तरफ, और जोर से, और जोर से, और जोर से, पूरा पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ, पीछे भारी करते हुए झटका मार के घसीटते हुए पीछे की तरफ खींचो बाबा, घसीटते हुए पीछे की तरफ, और पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, तीव्र गति के साथ पीछे की तरफ खींचो, और पीछे की तरफ, एकदम गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, चल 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 चल, और पीछे की तरफ, चल चल, और पीछे की तरफ, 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 एकदम पीछे की तरफ, एकदम पीछे की तरफ, एकदम पीछे की तरफ। चलो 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 चलो, सबको एक साथ पीछे की तरफ, पीछे की तरफ खींचो, एकदम पीछे भारी करते हुए पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, और पीछे की तरफ, एकदम पीछे की तरफ बाबा, गले में फांस लगे पीछे की तरफ, और जोर से, और जोर से, और जोर से खींचो, और जोर से खींचो, पूरा पीछे की तरफ खींचो, खींचो खींचो खींचो, और जोर से खींचो। দেখুন প্রেত বসে আছে শরীরে, প্রেত বসে আছে মেয়ের, এটাই দেখালাম আমি আপনাকে। চোখ বন্ধ করুন।
চোখ খোলো। কি সমস্যা হচ্ছে তোমার বলো, কিছু ফিল করছো তুমি?
হাতটা খুব ব্যথা হচ্ছে।
হাতটা খুব ব্যথা করছে, আর তুমি পিছনের দিকে আস্তে আস্তে সরে যাচ্ছ কিভাবে? অটোমেটিক হচ্ছে?
হ্যাঁ, কেউ যেন টানছে।
কেউ যেন টানছে পিছনের দিকে। আচ্ছা, শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করো বাড়িতে? কিছু বুঝতে পারো, কিছু ফিল করো?
খাওয়ার পরেই কাশি হয় মাঝে মাঝে।
আচ্ছা, আর
একটু জল খেলেও গা বমি করে।
আচ্ছা, গা বমি করে।
গা বমি করে, এটা অনেক দিন ধরেই।
প্রেত তো সরাসরি খারাপ কাজ করার চেষ্টা করে, বুকে মাথায় চাপে, ঠিক আছে? কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, কবচটা দিয়ে দেবেন, ঠিক আছে? প্রেত আজকে টেনে মুক্তির ব্যবস্থা আমি করিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, চোখ বন্ধ করো, কৃপা হয়ে যাবে। আপনি চোখ বন্ধ করুন। चढ़ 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 चढ़। और ऊपर करो प्रेत को, और ऊपर करो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, शैतान को और ऊपर करो, और ऊपर करो, शैतान को पूरा पागल बना के रखा है शैतान, और ऊपर करो, हाँ ऊपर करो बाबा, और ऊपर करो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, एकदम गले पे फांस लगा पीछे की तरफ, एकदम गले पे फांस लगा पीछे की तरफ, झटका मार के पीछे की तरफ। अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चपटे मारो, अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चपटे मारो। शैतान को ऊपर लेके आओ, हाँ पूरा शरीर पर आग लगाओ, तरफ तरफ कर मारो बाबा। जितना इस बच्चे को तरपाई उसे कई गुना ज्यादा तरपाओ और परेशान करो मार मार के। हाँ मारो, हाँ मारो, मुंह पर मारो, हाँ सेनापति मुंह पर मारो, और जोर से मारो, हाँ मुंह पर मारो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से, और जोर से मारो, तरफ तरफ कर मारो और परेशान करो। हाँ मोटे मोटे कीले मारो, मोटे मोटे चपटे मारो, मुंह पर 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 मारो, सिर फोड़ दिया जाए, सिर फोड़ दिया जाए मार के, एकदम सिर पर मारो, मारो सिर पर, और जोर से मारो, और जोर से मारो, तीव्र गति के साथ प्राण खींच लो शैतान की। हाँ चढ़ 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 चढ़। চোখ খুলুন, কি হচ্ছে আপনার বলুন?
হাতে লাগছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? হাতে কি হচ্ছে আপনার?
হাতটা বেঁকে যাচ্ছে।
হাতটা অটোমেটিক বেঁকে যাচ্ছে, আপনি বাগাচ্ছেন না?
না।
এরকম হয়েছে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ।
কি সমস্যা অনুভব করেন?
শরীর খারাপ হলে তখন পেটের মধ্যে মানে বাজে কাজ করে আমার সাথে।
শরীর খারাপ হলে তখনই বাজে কাজ করে, মানে কেউ খারাপ কাজ করার চেষ্টা করে আপনার সাথে, হ্যাঁ তাই তো? মানে সম্পর্ক তৈরি করার চেষ্টা করে। এটা কতদিন ধরে চলছে?
এটা চার পাঁচ মাস ধরে হচ্ছে।
হচ্ছে। আচ্ছা, তা অন্য কোনো জায়গায় দেখিয়েছেন আপনি?
হ্যাঁ দেখিয়েছি, গলায় একটা মাদুলি দিয়েছে, হাতে একটা দিয়েছে।
হুম।
তারপরেও আসতে এসে বলতে
তারপর তো লাভের লাভ কিছু হয়নি। হয়েছে কি? কত টাকা খরচা করেছেন এসবের পিছনে?
হাজার
হাজার বারোশো টাকা। শিবধাম কোনো টাকা পয়সা চেয়েছে এখন অব্দি? চাইনি তো? হ্যাঁ, আজকেই উপরে পাঠিয়ে দেওয়া হবে। আপনার সাথে প্রেত আছে, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 चल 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 शैतान को ऊपर करो, हाँ ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, शैतान को और ऊपर करो, और ऊपर करो, हाजी नजी लगाओ, शरीर में लेके आओ, हाँ शैतान को ऊपर लेके आओ, जो गंदा काम करने की कोशिश करता है शैतान, और ऊपर करो शैतान को, हाँ लेके आओ, ऊपर लेके आओ।
ওনার ডান হাত বেঁকে আছে।
चलो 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 चलो, আয় উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস, তুই পালাতে পারবি না, আয় উপরে আয়, চল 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 চল, আয় উপরে আয়, উপরে আয়, উপরে আয়, উপরে আয়। তোর সাথে থাকতে চাস? তোর সাথে থাকতে চাস? হ্যাঁ কি না? বল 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 বল, তোর সাথে থাকতে চাস? থাকতে চাস তুই ওর সাথে? হ্যাঁ কি রে? বল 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 বল। হ্যাঁ হ্যাঁ, ওকে কি বানিয়ে রেখেছিস বল, ওকে কি বানিয়ে রেখেছিস? খারাপ কাজ করার চেষ্টা কেন করিস তুই রাত্রিবেলা? কি রে তাদের বল, মরেছিস কিভাবে তুই? মরেছিস কিভাবে? কি হয়েছিল তোর? তোকে চিনিস হ্যাঁ কি না? তোকে চিনিস? তুই ওর কেউ হোস? কে হোস ওর সম্পর্কে? কে হোস?
পুরুষ প্রেত রয়েছে।
পুরুষ প্রেত রয়েছে। চলো চলো চলো, হাজি নাজি লাগাও। চলো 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 और ऊपर करो, हाजी नजी लगाओ, खीरोटी में लेके आओ, हाँ मस्तक पर लेके आओ, मस्तक पर लेके आओ, हाजी नजी लगाओ पूरा, हाँ गले पे फांस लगाओ, पीछे की तरफ करो। चलो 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 चलो। প্রাণ খিচলো শয়তান কি, প্রাণ খিচলো, প্রাণ খিচলো। তুই ওকে চিনিস হ্যাঁ কি না বল, উপরে এসে কথা বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না, নাহলে উল্টো ঝুলিয়ে মারবো। शैतान को ऊपर लेके आओ बाबा, मस्तक पर लेके आओ, खिलोटी में लेके आओ, हाजी नजीर लगाओ, शरीर में लेके आओ, पूरा हाजी नजीर लगाओ शैतान को, पूरा ऊपर करो, मस्तक पर लेके आओ। বল তুই ওকে চিনিস হ্যাঁ কি না বল, ওকে চিনিস তুই? তুই ওর কেউ হোস হ্যাঁ কি না? হ্যাঁ কি না? হ্যাঁ কে হোস? কে হোস ওর সম্পর্কে? কে হোস তুই? কে হোস ওর সম্পর্কে?
আমার ভাসুর হই।
তুই ওর ভাসুর হোস? কিভাবে মরেছিস? কিভাবে তুই?
অ্যাক্সিডেন্টে।
অ্যাক্সিডেন্টে মরেছিস, আর ভাসুর হয়ে এরকম খারাপ কাজ করার চেষ্টা করছিস ওর সাথে? হ্যাঁ শয়তান, और जोर से मार लगाओ शैतान को, पकड़ के लेके आओ शैतान को, ऊपर लेके आओ, और ऊपर करो, और ऊपर करो, और और ऊपर करो, और ऊपर करो शैतान को, मार के ऊपर लेके आओ। চলো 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 চলো, ওনার কতটা কাটছে দেখো ওনার।
হুম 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 পাপ দিক।
চলো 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 চলো। आग लगाओ, पूरा शरीर पे आग लगाओ, आग लगाओ, और आग लगाओ, और तड़पाओ, और तड़पाओ, और तड़पाओ, और तड़पाओ, और तड़पाओ, तड़प तड़प कर मारो, हाँ और तड़पाओ बाबा, प्राण खींच लो, गला सूखा के मारो, गला सूखा के मारो बाबा। घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी सब पार भर के लेके आओ। चलो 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 चलो। বল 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 বল, তোর নাম বল, তোর নাম কি? তোর নাম কি? নাম কি তোর? কি নাম বলবি না? নাম নাম বলবি না? হ্যাঁ और जोर से मारो, सिर पर मारो। बानर राज से निवेदन है कि गदा से मार लगाया जाए। जय श्री राम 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 ওম শ্রীম রাম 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 রাম। ওম ক্লীম রাম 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 রাম। ওম হাম হনুমত রুদ্রত্মকায় হুম ফট স্বাহা। ওম হাম হনুমত রুদ্রত্মকায় হুম ফট স্বাহা। ওম হাম হনুমত রুদ্রত্মকায় হুম ফট স্বাহা। জয় শ্রী রাম। ওম ऐं ह्रीं হনুমত শ্রী রামদূতায় নমঃ। জয় শ্রী রাম। চল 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 চল। কি হচ্ছে আপনার হাতে? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা হয় আপনার?
পেটে যন্ত্রণা, অনেক ডাক্তার দেখিয়েছি।
পেটে যন্ত্রণা হয়, ডাক্তার দেখিয়েছেন অনেক। কতদিন ধরে চলছে যন্ত্রণা আপনার?
বেশি দিন নয়, এই চার মাস হবে বিয়ের পর থেকে।
বিয়ের পর থেকেই। আচ্ছা, কতদিন বিয়ে হয়েছে আপনার?
পাঁচ মাসের কাছাকাছি।
পাঁচ মাসের কাছাকাছি। আচ্ছা, আরে দেখুন কিভাবে হাত কাঁপছে দেখুন। এরকম প্রথম হচ্ছে তাই তো? আর কিছু ফিল করছেন আপনি শরীরে? আমার চোখে দিয়ে তাকান, আপনার সাথে প্রেত আছে, শক্ত করে লেবু ধরবেন। চল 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 চল। চোখ বন্ধ করুন। चल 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 हाथों में गतिविधि और बढ़ दी जाए, और गति बढ़ाओ, मारो, कमर तोड़ो। सभी दूतों से निवेदन की और जोर से मार लगाओ, तड़प तड़प कर मारो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले, और जोर से मारो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले बाबा, और जोर से मारो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो शैतान को, मारो। हाँ, अग्निदेव से निवेदन है कि पूरा शरीर में आग लगा दिए जाए, मोटे मोटे आग की गोले मारा जाए। हाँ, আসন করে বসে যান। কি হচ্ছিল আপনার সাথে? লেবু যখন ধরেছিলেন কি হচ্ছিল আপনার সাথে? কিছু ফিল করছিলেন আপনি? কি ফিল করছিলেন? কি হচ্ছিল? হ্যাঁ,
শরীরটা কিরকম করছিল।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হলো আপনার সাথে। আপনার সাথে একটা প্রেত ছিল যেটা বুকে আর মাথায় বসতো, যেটা সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম করে দিয়েছে আপনাকে।
হ্যাঁ, আমার খুব শরীরটা খারাপ করেছিল, প্রচন্ড অসহ্য মাথার পেন, কানের যন্ত্রণা।
বুঝতে পেরেছেন? হ্যাঁ, হ্যাঁ, কানে কি হয়েছে আপনার?
কানে ইনফেকশন।
ইনফেকশন হয়েছে, তাই তো? এগুলো প্রেতের কারণে, কারণ প্রেত আপনার কান দিয়েই প্রবেশ করতো, বুঝতে পেরেছেন? ভিডিও দেখিয়ে দেবেন, নিজেও দেখবেন, বাড়ির লোককে দেখাবেন যে কি হচ্ছিল আপনার, ঠিক আছে? এখানে কি হচ্ছিল আপনার? তো উ আ করছিলেন, পিছনের দিকে হেলে যাচ্ছিলেন তো আপনি, হাত কাঁপছিল তো পুরো।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো? হ্যাঁ, বাড়ির লোককে দেখিয়ে দেবেন, আপনাকে পুরো বদ্ধ পাগল বানিয়ে দিয়েছে, ঠিক আছে? আর কয়েকদিন থাকলে আপনাকে মেরেই ফেলতো, ক্যান্সার হয়ে যেত আপনার। এগিয়ে আসেন সামনের দিকে। কে এসছে আপনার সাথে?
দাদা এসছে।
দাদা এসছে, এগিয়ে আসেন। দাদারও মেন্টাল প্রবলেম করে দিচ্ছে। আমি প্রেত টেনে নিয়েছি, আরও দুটো প্রেত এসছে আপনাদের বাড়ি থেকে, টোটাল তিনটে প্রেত টানা হয়েছে।
আচ্ছা বলছি, আমার মানে আমার নি- আহ, মানে হ্যাঁ, গৃহ মানে দেহবন্ধন এ করা।
অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছিল, এসব করা হয়েছে, তাও দেখুন প্রেত আসছে আপনার শরীরে।
হ্যাঁ, গৃহবন্ধন এগুলো করা হয়েছিল।
করা হয়েছিল, কত টাকা খরচা করেছিলেন এসবের পিছনে?
অনেকটা।
তাও কত টাকা হবে বলুন?
হ্যাঁ, কয়েক লাখ হবে।
কয়েক লক্ষ। আর শিবধাম কত লক্ষ টাকা নিয়েছে আপনার থেকে?
কিচ্ছু নেই।
চেয়েছে কোনো যে এত টাকা দিতে হবে, তারপর আপনার ট্রিটমেন্ট হবে, তারপরে গুরুদেবের সাথে কথা হবে?
এক টাকাও নেই।
হ্যাঁ, ভূত প্রেত সব টেনে নেওয়া হয়েছে।
না না, এক টাকাও নেই।
আমি যা যা বলবো সেগুলো করবেন, কৃপা শুরু। আর আজকেই আমি বাড়িতে সেনা পাঠিয়ে দেবো আপনার বাড়িতে ধামের তরফ থেকে, ঠিক আছে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন আপনি?
বিডন স্ট্রিট, গিরিশপুর।
বলে দিচ্ছি কি করতে হবে।
মানে অনেক বছর।
জয় শিবধাম।
হ্যাঁ, জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল?
হ্যাঁ, অনেকবার এসেছি,
বসে আন, আসন করে বসে
বসে
কিন্তু আমার
আন।
যাবেন।
আমার ভাইপো আসেনি। আমি গত বছর ওর মাধ্যমিক পরী- আমি দু হাজার তেইশ সালে এপ্রিল মাসে প্রথমে এসেছি।
কতদিন আগে এসেছিলেন প্রথম? শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ,
শিবধাম প্রার্থনা করা হচ্ছে, আর মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু আপনাদের?
শিবধাম প্রার্থনা করছি। হ্যাঁ, আমার অনেকটাই হয়েছে, এর তো আসেনি, এমনি হয়েছে। ওর আমি ফটো জমা দিয়ে গেছিলাম মাধ্যমিক পরীক্ষার জন্য, রেজাল্ট।
আচ্ছা আচ্ছা, কি কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে?
আমার শরীরটা ভালো হয়েছে, সব থেকে বড় কথা। আমার শরীরের সমস্যা ছিল বলতে আমার গা দিয়ে খুব ঘাম ঝরতো, তারপরে এমনি করে উম, করলে বালি বেরোতো, আর পুরো শরীরটা শুকিয়ে গেছিলো, রাত্রে ঘুম হতো না, এবং রাত্রি বারোটা থেকে তিনটার মধ্যে শরীরে একটা কীরকম কম্পন হতো, বিশেষ অমাবস্যা।
আচ্ছা, শরীরে কি কি সমস্যা ছিল আপনার? আচ্ছা আচ্ছা, শুকিয়ে গেছিল। তা আগের থেকে এখন অনেক ভালো আছেন।
অনেকটাই প্রায় ভালো।
বাহ বাহ বাহ।
আর এখন আমার যেটা হচ্ছে ভাইপোর জন্য, ভাইপোর গত বছর আমি পরীক্ষার আগে উম, একটা ফটো জমা দিয়ে গেছিলাম এখানে, ও পাস করেছে, কিন্তু আমি তখন থেকে ওকে আনতে পারিনি, এখন এনেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই।
তো ও যাতে আবার সামনে ইলেভেন উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে, বা ওদের বাড়ির অবস্থা খুব খারাপ, যদি একটু চাকরি বাকরি বাবা কিছু ব্যবস্থা করে দেন।
ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ। হুম, নিশ্চয়ই হবে।
আর ওর কাকুর ছে- মেয়ে এবছর মাধ্যমিক দিবে, তারও পেন ফটো নিয়ে এসেছি দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, করে দিচ্ছি আমি। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আর এটাতে আমরা পশ্চিম মেদিনীপুরের গড়বেতার ওই আমলাগোড়া থেকে এসেছি। তো ও এখন ওই যেহেতু সবার ভালো হয়েছে, ওই জন্য ওদের জন্য একটু শঙ্খগুলি নিয়ে এসেছে, বাবা যেন পড়ে দেয়।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। প্রসাদ দিয়ে দাও ওনাকে, প্রসাদ দিয়ে দাও।
আর হ্যাঁ, এটা
প্রসাদটা ধরুন।
ভালো থাকবেন।
এর পুজোর আমার।
হুম,
জানে বাবা।
তার জন্য তো বললাম,
জয় শিবধাম।
জয় শিবধাম। বাবার কাছে আমার কতগুলো প্রশ্ন জিজ্ঞাসা করার আছে। ওই ও এসছিস?
আচ্ছা,
রোগীর ওই রোগীর প্রশ্ন।
হ্যাঁ, আগে বাবাকে জিনিসগুলো দিয়ে
তার জন্যই বললাম।
পাঠাও।
মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
ওই যে বলো,
হ্যাঁ, ভালো হচ্ছে, ভালো হয়েছে,
বলুন বলুন বলুন।
ওই যে ওখানে যে বললাম না যে
ব্যবসা গেছিলাম,
আচ্ছা,
শুনেছে,
ভালোই হয়েছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
কোনটা কি করে দেবো?
আগে এটা দাও তো, একটা একটা করে দাও।
জয় শিবধাম, জয় শিবধাম।
বাবা এগুলো খুলে দেখবে না।
একদম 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 একদম, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
বসিয়ান, আসন করে বসিয়ান,
মা বসো।
বসিয়ান আসন করে সবাই। মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
হ্যাঁ, মনের ইচ্ছা পূরণ হয়।
বাহ বাহ বাহ, কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
মেয়ের একটা অসুবিধা, মেয়ে মেয়ের একটা অসুবিধা চলছিল, এখান থেকে বলেছিল যে এ হয়ে যাবে, সেটা
বাবার চাদর মাটিতে রাখবেন না।
আচ্ছা, ঠিক ঠিক হয়ে গেছে।
হয়েছে। হ্যাঁ, আর যেটা আমি মানে মনে ইচ্ছা চাইছি সেটাই হচ্ছে, সেই কারণে আমি পুজো দিতে এসেছি।
বাহ বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনারা খুশি তো যে কৃপা হচ্ছে সেটা বুঝতে পারছেন শিবধামের তরফ থেকে?
হ্যাঁ, আমি খুশি। হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
এই ধুলাগড় থেকে আসার ইচ্ছে, বাবার থাকাকালীনই আসবো বলেছিলাম, বাবা হঠাৎ করে ওরকম হয়ে গেল আর আসতে পারলাম না।
ধুলাগড় থেকে। বাহ, আপনার আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এগুলো রাখবো নিচে?
হ্যাঁ, শুধু চাদরটা রাখবেন না। চাদরটা নিয়ে নাও না, পীর বাবার চাদরটা নিয়ে নাও না।
এতে একটা সেন্ট আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। পীর বাবার চাদর।
হুম,
পীর বাবার চাদর। বাবা তোমারটা দিয়ে নমস্কার করেছে বাবার হাতে। যাও, নাও, এটা নিয়ে যাও।
আসো। কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে।
ওরে বাবা, তো অনেক বড় হয়ে গেছো তুমি।
এসছিল একবার।
ও বাহ, জয় শিবধাম বলো।
দক্ষিণা দক্ষিণা
জয় শিবধাম।
জয় শিবধাম।
দক্ষিণাটা হাতে দিয়ে নমস্কার করো পায়ে হাতে বাবার।
দাঁড়া একটু রেখে নিই আমি। জয় শিবধাম, ভালো থাকো।
মা তুমি একটা দাও না, এ নাও, তুমি এটা বাবার হাতে দাও, আমি বাবার গুরুমাটা বাবার হাতে দেবো।
একটু সাইডে রাখো তো, এটা এই সাইডে রাখো।
তোমার বাবারটা দাও, বাবার বাবার কাছে শিব বাবার,
আস আসেন।
আমি গুরুমাটা দেবো হাতে।
জয় শিবধাম, জয় শিবধাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ।
নমস্কার করো, নমস্কার করো, বসো।
হুম।
ভালো থাকেন, আরও কৃপা হোক, সুস্থ থাকেন। হুম,
জয় শিব।
হুম, নিচে।
বসুন। এটা গুরু মাস,
জয় শিবধাম।
এটা তারা মায়ের।
একটু দাঁড়ান, একটু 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 সাইডে রাখো এগুলো।
হুম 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 হুম।
জয় শিবধাম, জয় মা তারা, জয় মা তারা।
জয় শিবধাম, জয়।
এটা ধরো একটুখানি, একটু ধরো, জায়গা নেই। জয় শিবধাম।
জয় শ্রীরাম।
এর আগে আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
হ্যাঁ, জামাই, ছোটো জামাই আমার বড় মেয়ে অনেক দিন ধরে আসে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় মেয়ে খুব বড় মেয়ের সাফল্য পেয়েছে এবং ছোটো মেয়েও, ছোটো মেয়ের শারীরিক ইয়ে নিয়ে আসছে ওই অম্বলের ব্যাপারে।
বাহ, আচ্ছা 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 আচ্ছা। আর এখন কি জন্য এসছেন?
হ্যাঁ, সমস্যা। এখন নিমন্ত্রণ, ছেলের অন্ন মুখে ভাত।
নেমন্তন্ন করতে ছেলের মুখে ভাত।
ওরে বাবা, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, ছেলেকে নিয়ে এসেছিলো আগের বারে।
এইখান থেকে দাদা ভামের কৃপা থেকে এখান থেকে সব কিছু হয়েছে।
বাহ বাহ, অনেক আশীর্বাদ, সুস্থ থাকুক,
আপনার আশীর্বাদেই
সন্তান ধাম থেকে
ভালো থাকুক।
হ্যাঁ, নিয়ে এসেছিলাম ওই সেই একুশ দিন সেই করতে বলেছেন তো, ওটা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক খুব ভালো, খুব ভালো, কৃপা হবে, কৃপা হবে, ভালো
আবার এসে অ্যাপয়েন্টমেন্টে আসবো এখন তাহলে।
ছেলেকে নিয়ে এসেছিল তো, ছেলেকে নিয়ে এসেছিল আমি এখানে,
থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, ঠিক আছে, খুব ভালো। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা হচ্ছে ল জোতগিরি, ওই কোনা হাই রোড বলে।
আচ্ছা, কোনা হাই রোড।
হাওড়া কোনা হয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি হচ্ছে আমার জামাই, আমার দুটো মেয়ে, ছোটো জামাই তার আছে, বড় জামাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, জয় শিবধাম, জয় শিবধাম।
দিয়ে দাও প্রসাদ, দিয়ে দাও প্রসাদ, দিয়ে দাও।
গ্রহণ করলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব ভালোভাবে সব কিছু হোক, আর আপনাদের সকল মনের ইচ্ছা পূর্ণ হোক, ভালো থাকেন।
আপনাদের সবার নেমন্তন্ন সোজা কথা।
আবার আস হ্যাঁ আসবেন কিন্তু বাবা, আগামী রবিবার
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
এই সামনে রবিবার।
চোদ্দোই ডিসেম্বর, হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি চেষ্টা করছি। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো, ভালো থাকুন,
মধ্যাহ্নে আমার নাতির জন্ম, মানে মুখে ভাত উপলক্ষে আপনার
সব ধামেরই কৃপা সব।
আরও কৃপা হবে, যান, ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ হ্যাঁ হুম।
আসছি বাবা।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।